জানা গেছে, ভয়ঙ্কর ভাবে দেশে ফিরছেন আওয়ামী লীগ। বাংলাদেশে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট দিন দিন উত্তপ্ত হয়ে উঠেছে। দেশের প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগ নতুন করে তাদের রাজনীতির কৌশল এবং শক্তি প্রদর্শনের মাধ্যমে পুনরায় আলোচনায় এসেছে। বিশেষ করে দেশের জনগণের মাঝে আস্থার সংকট কাটিয়ে উঠতে দলটি শক্ত অবস্থানে ফিরে আসার লক্ষ্যে কাজ করছে। এরই মধ্যে বিভিন্ন স্থানে দলটির শক্তিশালী উপস্থিতি এবং কর্মসূচি এ ইঙ্গিত দিচ্ছে যে আওয়ামী লীগ একটি শক্তিশালী পুনর্জাগরণের পথে রয়েছে। আওয়ামী লীগ তাদের ঐতিহাসিক ভূমিকা এবং জনসাধারণের ভিত্তিতে নতুন করে রাজনৈতিক সমীকরণ সাজানোর চেষ্টা করছে। দলটি সম্প্রতি বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের সফল সমাপ্তি এবং জাতীয় গুরুত্বপূর্ণ ইস্যুতে কার্যকরী সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে জনগণের আস্থা পুনরুদ্ধার করার চেষ্টা করছে। প্রধানমন্ত্রীর নেতৃত্বে তারা নতুন কর্মসূচি এবং পরিকল্পনা ঘোষণা করেছে, যা দেশের স্থিতিশীলতা ও উন্নয়নের দিকে ইঙ্গিত করছে। বিরোধী দলগুলোর সমালোচনা ও চাপ সামলাতে আওয়ামী লীগ আগ্রাসী রাজনৈতিক কৌশল গ্রহণ করছে। বিভিন্ন সভা, সমাবেশ এবং মিছিল মিটিংয়ে দলটির নেতৃত্ব এবং সমর্থকেরা দৃঢ় অবস্থান দেখাচ্ছেন। এটি একটি শক্তি প্রদর্শনের মতোই মনে হয়, যেখানে তারা দেখাতে চাচ্ছে যে দেশের রাজনৈতিক অঙ্গনে এখনও তাদের শক্তি অটুট। দলীয় নেতৃত্বে বিভিন্ন স্তরে পরিবর্তন এবং নতুন সদস্যদের অন্তর্ভুক্তির মাধ্যমে আওয়ামী লীগ তাদের অভ্যন্তরীণ শৃঙ্খলা এবং ঐক্য পুনরুদ্ধার করছে। যুবলীগ, ছাত্রলীগ এবং মহিলা লীগ সহ বিভিন্ন সহযোগী সংগঠনকে সক্রিয় করা হয়েছে। এতে দলটি সারা দেশে তাদের উপস্থিতি আরও শক্তিশালী করার কৌশলে নিয়েছে। জনগণের আস্থা অর্জনের লক্ষ্যে আওয়ামী লীগ বিভিন্ন সেবামূলক কাজকর্ম এবং উন্নয়ন প্রকল্পের উপর গুরুত্ব দিচ্ছে। পাশাপাশি তারা নির্বাচনের আগে দলের জনপ্রিয়তা বাড়ানোর জন্য গণসংযোগ বাড়াচ্ছে এবং জনগণের মনের কথা শোনার চেষ্টা করছে। বিদ্যমান চ্যালেঞ্জ মোকাবেলায় সরকারের সফলতা তুলে ধরে তারা দেশবাসীর মন জয়ের চেষ্টা করছে। তবে আওয়ামী লীগের এই ফিরে আসার পথে চ্যালেঞ্জও কম নয়, কিন্তু বিরোধী দলের ক্রমবর্ধমান আন্দোলন, দুর্নীতি ও প্রশাসনিক দুর্বলতার অভিযোগ এবং আন্তর্জাতিক অঙ্গনের চাপ দলটির জন্য বড় প্রতিবন্ধকতাও হতে পারে। তবুও দলটি দৃঢ়ভাবে প্রতিটি চ্যালেঞ্জ মোকাবেলা করার প্রস্তুতি নিচ্ছে। অন্তত সংগঠিত ও সুপরিকল্পিত পদক্ষেপের মাধ্যমে আওয়ামী লীগ দেশ জুড়ে তাদের অবস্থান পুনরুদ্ধার জন্য কাজ করে যাচ্ছে। তবে এটি শুধু সময়ই বলবে যে তাদের এই প্রচেষ্টা কতটা সফল হবে। বর্তমান পরিস্থিতি দেখে বোঝা যাচ্ছে, দলটি রাজনৈতিক অঙ্গনে শক্তিশালীভাবে ফিরে আসার চেষ্টা করছে, যা দেশের রাজনৈতিক স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণও হতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। ধন্যবাদ।